গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান করতে যাব, তো সকালের জলখাবারটা বানিয়ে যাই তারপরে ভাবছি, ওই জন্য তাওয়াটা নামিয়ে নিলাম। আর আজকে না মানে সকাল সকাল উঠেছি, তারও একটা কারণ আছে। এই কদিন ওষুধগুলো খেয়ে ঘুম আর ভাঙে না যেন আমার, এমন পরিস্থিতি হয়ে গেছিলো। তো মনে হচ্ছে যে না, এটা ভুল হয়েছে, আমি এই এই ওষুধ খেয়ে শুধু ঘুমানোর কোনো মানেই হয় না। এই কদিন ঘুমিয়েছি মনে হয় দশ দিনের ঘুম একদিনে ঘুম, মানে দশ দিনের ঘুম এই তিন চার দিনে ঘুমিয়ে নিয়েছি, এরকমটা মনে হচ্ছে। তো আর আমি কালকে ওষুধ খাইনি। আর সত্যি কথা যেটা বলতে, আইভিএফ যেহেতু করাচ্ছি, আমি কিন্তু ওখানে জিজ্ঞেসও করতে পারিনি যে খাওয়া যাবে কি যাবে না, মানে আইভিএফ এর স্যারকে কিন্তু জিজ্ঞেস করতে পারিনি। আর যে স্যারকে এমনি দেখিয়েছি উনি তো বলেইছে যে খাওয়া যাবে, তারপরে আর কালকের থেকে আর খাইনি। ওই জন্য না ঘুমও ভেঙে গেছে সকালে, আর ঘুমও কম হয়েছে। অন্য দিনের ওষুধ খেয়ে যে ঘুমটা হয় রাতে, সেটা কিন্তু একদমই কম হয়েছে। তো যাই হোক, নিজের মন থেকে ঠিকঠাক রাখার চেষ্টা করবো নিজেকে, তাহলেই হয়তো ঠিক হবে। আর যত ভাববো যে আমার অসুস্থ আমি হয়ে যাচ্ছি ওষুধ টষুধ খেয়ে, এগুলো ভাবলেই আরও চেপে ধরবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মন শক্ত থাকলে আদার্স সব কিছু দিয়ে তুমি ঠিক থাকতে পারবে। তো যাই হোক, চলো তাওয়া তো বসিয়ে দিয়েছি, আর চাটা এগুলো সব খাওয়া হয়েছে, চা বিস্কুট আরও আগেই খেয়ে নিয়েছি। এখন ব্রেডটা সেকে ওকে দিয়ে তারপরে আমিও খাবো, খেয়ে তারপরে চলে যাবো স্নান করতে। কালকের আবার ব্রেড রয়ে গেছে ফ্রিজে, হ্যাঁ কালকেরটা ভাজবো আজকেরটা ভাজবো। কালকেরটা আগে ভাজি, তারপরে শর্ট যেটা পড়বে সেটা ওখান থেকে ভাজবো, তাহলে হবে।
মা আর আমি দুজনে আগে চা খেয়ে নিয়েছি, তো ওকে এখনই চাটা দিয়েছিলাম। তো চা খেতে খেতে এই পাশে আমি ব্রেডটাও সেঁকে নিয়ে একদম পিনাট বাটারটাও লাগিয়ে নেব। আর চা খাওয়ার পরেই না সাথে সাথে আসলে মানে কিছু খেতেই যায় না। সকালবেলা এমনিতেও মানে খেতে ইচ্ছে না করলেও জোর করেই খেতে হয়, কারোরই সেরকম একটা ইচ্ছে করে না যে সকালে একটা পেট ভরার মতো কিছু খাবো, মনে হয় যে সকালের খাবারটা স্কিপ করি। কিন্তু কি বলো তো, সকালের খাবার স্কিপ করলে বারোটা সাড়ে বারোটার দিকে গিয়ে এমন খিদে পাবে, তখন না মানে ভাত খেতে ইচ্ছে করবে না সকালের জলখাবার। তো ওই জন্য মানে সময় থাকতেই খেয়ে নেওয়া ভালো। আর কালকে ওষুধ না খাওয়াতে আজকে ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়। আগের মতো একদম খালি পেটে পুজোটা আর করতে পারি না, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে তারপরে সকালে এই হালকা পাতলা খাবারগুলো খেয়েই নিই। তো খাওয়া দাওয়া করে আমি আর দেরি করবো না, স্নান করতে চলে যাব।
পুজো শেষ, আর এদিকে দিদির রান্নাও প্রায় শেষের দিকে। আজকে একটা নতুন রেসিপি হচ্ছে আমাদের ঘরে, সেটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে মাছের ডিম ভাজা। তোমরা তো জানো এর আগেও আমি করেছি অনেকবার, মাছের ডিম দিয়ে তারপরে মুরগির ডিম দিয়ে, বেশ ভালো লাগে চিচিঙ্গা ভাজাটা। আর দেখো ফোড়নে দিচ্ছে হচ্ছে রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবে। এইভাবে একদিন বাড়িতে করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। মানে চিচিঙ্গা এমনিতে ভাজা ভালো লাগে না, কিন্তু সাথে যদি একটু মাছের ডিম বা মুরগির ডিম মানে ফেটিয়ে দিয়ে দাও, তাহলে দেখবে যে অনেক টেস্টটা বেড়ে যাবে। লঙ্কা নেই, আরেকটু দিয়ে দাও লঙ্কা, ঝাল হয়ে যাবে,
একটুতেই ঝাল হয়ে যাবে। হ্যাঁ।
আরেকটু দিয়ে দাও, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এই হচ্ছে এখানে মাছের ডিম, আর এই হচ্ছে চিচিঙ্গা। তো এটা আমি ভেবেছিলাম করব, তারপরে ভাবলাম ঠিক আছে দিদি করুক। মিকিটা যে, এই বাচ্চা কই তুই, দেখ দেখ খাটের তোল থেকে ওই লোকটারও কিছু কিছু একটা বিক্রি করতে এসছে হয়তো, আর ও এরকম করছে। তুলসী গাছ চারটা ছিল, একটা বেঁচে আছে দেখো। তো লবণ দেওয়া হয়ে গেছে। কারা কারা এরকম চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে খাও কমেন্টে জানিও তো। আর এর আগে আমি যখন দেখিয়েছিলাম তখন কিন্তু সবাই বলেছিল যে মানে এইটা একটা নতুন রেসিপি শিখলাম আর খেতেও দারুণ লাগে। ও গেছে হচ্ছে কোরিয়ার সার্ভিসে, তো তারপরে মাল নিয়েও হয়তো আসবে নাকি হয়তো। তো যাকে রান্নাও শেষ, পুজোও শেষ, এখন শুধু খাওয়া দাওয়া করা। তবে ঘরের আজকে কিছু কাজ বাকি আছে, কি বলতো, এই চৌকিটা হচ্ছে ওরই জন্য রাখা, মানে ওর বিজনেসের জন্য। এখানে লাইভ করে, তারপরে এখানে প্রোডাক্ট রাখতে হয় দোকানের, শুধুমাত্র এইটাই ধরতে গেলে আমাদের দোকান অনলাইন দোকান। তো এই জন্য ওই ঘরে যে যেগুলো আর কি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে দোকানের জিনিসপত্র, সেগুলো এখানে মনে গুছিয়ে রাখবে। ও বলেছিল ওই করবে। আর আমি না কালকে ওষুধটা খাইনি জন্য আজকে শরীরটা তাও আমার ঠিক আছে, তবে শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে।
মানে অকারণে ঘামছি, অকারণে শরীর কাঁপছে, তো এগুলোতে বোঝা যায়। দিয়ে দাও।
ডিমগুলোকে ছোট ছোট করে।
হ্যাঁ, আর কাট নাও কাটলেও চলতো, এমনি থেতলে নিলেও হয়ে যেত।
না, জড়িয়ে যায় না।
আর চিচিঙ্গাটাও দিয়ে দাও এখন।
এই তো দেবো।
আমি তো এইভাবেই করি। আর অন্য সময় ডিমটা হলে, ওই ডিম হলে কি করি জানো?
হুম, আগে ভেজে নাও ডিমটা।
হ্যাঁ, আগে চিচিঙ্গাটা ভেজে নিই, তারপরে ডিমটা মানে চিচিঙ্গাটাকে সাইড করে নিয়ে ডিমটা ফেটিয়ে দিই, তারপরে ওটা ভাজা ভাজা করে সবটা মিশিয়ে নিই একসাথে।
আচ্ছা। হুম হুম হুম
আর তুমি যখন মানে আগে পরে হয়েছে আর কি, কোনো ব্যাপার না, মাছের ডিম তো।
হুম
আমার এমনি চিচিঙ্গা ভাজা ভালো লাগে না, কিন্তু সাথে ওই যে ডিম টিম দিয়ে করলে তাহলে খেতে ভালো লাগে।
হুম।
পাঁচালি পরে আজকে লক্ষ্মীর ঘট বসিয়েছি, দুই সপ্তাহ পাঁচালি পড়তে পারিনি। তারপরে জপও করে নিয়েছি, এখন জপ করে তারপরে এই যে ঠাকুরের বাসন টাসন সব কিছু আর কি ধুয়ে রাখবো, প্রসাদটাও নামাবো। আমি তো রান্নাঘরে কোনো কিছু সেরকম ধরিনি, শুধু ভিডিওটাই করেছিলাম আর কি দূর থেকে।
তো এই যে দেখো ভাজাটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভেজেছে দিদি, আর নয়তো ভালো লাগতো না খেতে, হুম, নরম হতো না, খেতেও টেস্টি লাগতো না।
নরম হতো।
তো এটা দেখলেই বোঝা যাচ্ছে খুবই টেস্ট হয়েছে। এমনি তো মাছের ডিম দিয়ে যে কোনো মানে ভাজা হোক বা এই এই যে হ্যাঁ খুব ভালো হয় খেতে।
যে কোনো রেসিপি। যে গোপাল তাড়াতাড়ি আসুক যাতে আমি আবার আসতে পারি।
এই দেখো জলের বোতল পেয়েছি গিফট, বলেছিলাম না শপিং মলে দিয়েছে জলের বোতল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে কালকে মিল্টনের, তো এই যে এগুলো দেখো এখানে ছটা বোতল আছে।
ভালো।
আমরা শপিং মল থেকে শপিং করেছিলাম, তারপরে বলেছিল গিফট আছে, তারপরে এটা কালকে দিয়েছে এখানে।
আজকে না রান্নার দিদিকে মানে না করে দিয়েছি যে দিদি এরকম এরকম, মানে সবটাই খুলে বললাম, আর সেটা তোমাদেরকেও বলছি। তবে আগে বলি যে বাসনগুলো না ধুয়ে নিয়েছি জল দিয়ে, ধুয়ে তারপরে মুছে তারপরে উপর করে রাখছি আর কি। আর নয়তো পিতলের বাসন তো ওই সকালে ধুলেই বিকেলেই আবার যেন কালো কালো হয়ে যায়। তো কি বলো তো, আমার তো জানোই যে রিপোর্টটা ঠিকঠাক আসেনি, তো তখনই আমি ওকে বলেছিলাম তাহলে তো আর দিদিকে মানে রান্নার জন্য আসার দরকার নেই। কিন্তু কি বলো তো, এই যে মানবিকতা, একটা মানুষকে নিয়েছি, নিয়ে আমি এক মাসও কাজ না করিয়ে তারপরে ছেড়ে দেবো, তখন ব্যাপারটা কীরকম খারাপ লাগে। তো ওই জন্য দুটো মাস কাজ করার পর তারপরে কিন্তু আজকে আমি আর কি না করেছি।
তো দেখো বন্ধুরা, আমাদের এই জায়গাটা কীরকম অবস্থা হয়ে গেছে। তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। মানে ব্যবসা করলে শুধু লাইভে দেখালাম ভিডিও মাল এমন নয়, আরও অনেক কাজ থাকে আমাদের। তো সেগুলো যেমন তিন দিন চার দিন আগে লাইভ করছি বা আরও এক সপ্তাহ আগে লাইভ করছি, সেই মালগুলো আমি এখন সেল করতেছি। আজকে প্রচুর মানে মোটামুটি তোমাদের কৃপায় তো ঠাকুরের আশীর্বাদে আজকে ভালো সেল হয়েছে। তো এই মালগুলো যে আছে এখানে অনেক গোছগাছ করতে হবে, কারণ ইঁদুর ইঁদুর মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে হ্যাঁ, ইঁদুর মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে, এ দুটো আর কি ইঁদুর ইয়ে করে ফেলছে, মানে তাড়িয়ে দিয়েছে দুটো ইঁদুর, মেরে ফেলে মেরে ফেলেছে।
ইঁদুর তোর কান খারাপ হয়ে যাইতেছে কিন্তু। মেরে ফেলেছে, মেরে ফেলেছে। তোমার মেয়ে খুব সুকাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে ইঁদুর ইঁদুরের ভয়ে এগুলো এখন গোছগাছ করে রাখতে লাগবে, কারণ না হলে যদি একবার ইঁদুর কাটে তাহলে অনেক অনেক টাকা লোকসান হয়ে যাবে।
আমার ফোনটা কোনটা রে?
তো এগুলো গোছগাছ করে রাখি আর কি। আমি মৌকে দেবো, Mou নিজে রাখবে।
এই যে দেখো, ও ভাবতেছে এখানে ইঁদুর আছে, ওখানে ইঁদুর নাই না। আয়।
তো মিকির দুই চোখ শুধু ইঁদুর খোঁজে, তো ওর দিকে তাকিয়ে থাকলে সারাদিনই সময় কেটে যায়, ও এরকমই ঘর মাতিয়ে রাখে। মনটা না আজকে বারবারই খারাপ হয়ে যাচ্ছে, কী বলতো যে জীবনের প্রথমবার এই রান্নার দিদিকে মানে বলে তারপর রান্না এই যে করানো, মানে কারো হাতে রান্না খাওয়া, এটা কিন্তু জীবনের প্রথমবার। তো বিয়ের পরে আর কি, বিয়ের আগে ছোটোবেলায় আমাদের ঘরে রান্না করতো এরকম অনেক আন্টি ছিল, মানে আশে মানে আশেপাশের বাড়ি থেকে। তো যাকগে সেটা অনেক আগের কথা, কিন্তু বিয়ের পরের কথা যেটা বলছি সেটা কখনোই হয়নি সেরকম সৌভাগ্য, অন্য কেউ রান্না করে দেবে আর আমি আরামে খাবো, সেটা হয়নি কখনোই। শাশুড়ি বউয়ের ব্যাপারটা আলাদা, যে মা কোনোদিন রান্না করেছে আমি কোনোদিন করেছি, কিন্তু এখন তো টানা পুরো আমি মানে আমারও রান্না করতে হয়নি, মাকেও করতে হয়নি, শুধু রাতটা রাতে কখনো ভাত করতে হয়েছে।
চৌকির তলটার অবস্থাটা দেখো, আমি যতবার গুছিয়ে রেখেছি মিকির জন্য পারিনি। তো দেখো আবার এসে দেখছে আমি কি বলছি। তো ওই জায়গাগুলো এখন ও পরিষ্কার করবে। আসলে ইঁদুর আমাদের না ওই দরজার ফাঁকা দিয়ে আসে, ওই নিচের ফাঁকাটা, দরজার নিচে ফাঁকা আছে, ওই দিক দিয়ে থেকে ইঁদুর আসে। এবার আমি যতবার এই চৌকির তলাটা মানে গুছিয়ে রাখি ততবার ও এই এই ফেলছে ওই ফেলছে, ধুমধাম করে আওয়াজ করে ইঁদুর খোঁজে। এই দেখো, এটা কি ইঁদুর? ইঁদুর খোঁজে। এই দেখো, দেখো তোমাদের সামনেই। মিকি, মিকি দেখ, ওখানে কোথায় ইঁদুরটা, কোথায়? ভগবান, দেখো দুইটা চোখ দেখা যাচ্ছে, দেখো। এই কে এসছে? দেখ দেখ দেখ, ভয় দেখাচ্ছি ইঁদুরকে যে থাকলে বেরিয়ে যা, বেরিয়ে যা, থাকলে বেরিয়ে যা, তোকে দেখে ফেলেছি, এরকম ভাবছে ও। ছাদের মধ্যে থেকে সব কাপড় নিয়ে এসছে মা, তো ছাদে গেলে একটু মানে খোলা হাওয়াটাও ই করা যায়। সে রোদ এখন তো রোদেই থাকবে, বিকেলবেলা যে আমরা যাই যে বেশ ভাল লাগে। আর একমাত্র আমাদের যাওয়ার জায়গা তো ওই ছাদেই, আর কই যাবা? বাড়িতে থাকলে এদিক সেদিক কত জায়গায় ঘুরতো, এখন তো ঘুরতে পায় না। ওই জন্য একটু ঘরে থেকে একটু গায়ের রংটা একটু চেঞ্জ হয়েছিল, কিন্তু এখন আবার যেন গায়ের রং ইয়ে হয়ে যাচ্ছে। ফর্সাই হয়েছে, ফর্সাই হয়েছে দেখো বলছে।
না, এটা তো সবাই অন্য কেউ বলে, মানে আমরা নিজেরা সবসময় দেখি তো আমরাও তো বুঝবো না, তো অন্য কেউ ফট করে দেখলে বলে যে হ্যাঁ তোমার শাশুড়ি মা ফর্সা হয়ে গেছে। ঘরে থাকে না, আর বাড়িতে থাকলে এদিক সেদিক কত জায়গায় ঘুরতো, খালি এদিক সেদিক শুধু শুধু কাজ ছাড়াই। কিন্তু এখন তো এখানে তো আর কোথায় যাবে, ওই ছাদ ছাড়া যাওয়ার জায়গা নেই। তো মাঝে মাঝে তাও আমরা ঘুরতে বেরিয়েছি যখন, সেটা আলাদা ব্যাপার। হয়ে গেছে এটা।
হুম
আর নাহলে না ইঁদুর এসেই এখানে বাসা করে, এখান থেকে তারপরে ঠাকুরের ওখানে যায়, ওখান থেকে তারপরে দৌড়াদৌড়ি সারা ঘরে। শুধু এই চোখের তলায় না তো আমাদের ঘরেও যায়। মিকি শুধু খুঁজে বেড়াচ্ছে ইঁদুর, নেই নেই ইঁদুর নেই। দেখো ঘাড় কাত কুত করে দেখছে। দেখো ঠাকুরের এখানে খুঁজছে, এখানেও ইঁদুর আছে, সব জায়গায় খুঁজে বেড়াবে এখন, ইঁদুর খুঁজে বেড়াবে।
চৌকির তলটা এখন পুরো গুছাবো। তো ওকে বলেছি যে চৌকির তল থেকে সব বের করে নাও, যা যা এখানে মানে শুধু শুধু এই ব্যাগপত্র যেগুলো আছে এগুলো সব সাইড করে রেখে দাও, আর যেগুলো কাজে লাগবে না সেগুলো ফেলে দাও।
দেখো শাড়িটা ছিল এখানে, মিকি এগুলো এরকম করেছে, তার মানে ও ব্যাগের ভিতরে কি ঢুকেছিল নাকি?
কি মনে হয়?
হ্যাঁ ইঁদুর দেখার জন্য
হুম, মাথা ঢুকে দিছে, মাথা।
মাথা ঢুকে দিছে, ওই জন্য। এই যে দেখো কালো শাড়ি, এই দেখো লোমে লোম হয়ে গেছে, দোকানের জিনিস, নতুন শাড়ি। মিকি, মিকিরও কোনো দোষ নাই, ইঁদুর অত্যাচার করে ও কি করবে।
তো তখন যেটা বলছিলাম আর কি, তো দিদিকে পুরোটাই মানে ভাঙিয়ে বললাম। দিদিও তো জানে আমার রিপোর্টটা ভালো আসেনি, মানে এরকম একজন দিদি পাওয়া মানে সেটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, যে মানে রান্নাও করতো ভালো এবং আমার যে মানে আমাদের সবার প্রতি যে ওনার একটা যত্ন, সবসময় একটা কেয়ার করা, মানে আগের দিন যদি কোনো কিছু শোনে যে শরীরটা খারাপ, পরের দিন এসে জিজ্ঞেস করা যে বুনু আজকে কেমন আছো, বুনু ছাড়া কিচ্ছু ডাকেনি, আর আমিও দিদি ছাড়া কিছুই ডাকিনি, মানে একটা নিজের পরিবারের মতো হয়ে গেছিলো এই মাত্র কটা দিনে। তো আমার বলতে নিয়ে গলাটা কেঁপে উঠলো যে আমি বলছিলাম যে দিদি এরকম এরকম ব্যাপার, মানে দিদিরও মনটা খারাপ হয়ে গেছে আর আমারও। খুঁজলে হয়তো দিদি আরও কাজ পেয়ে যাবে, কিন্তু দিদির মতো এরকম আরও রান্নার লোক পাওয়া সেটা আমি হয়তো পাবো না। তো দিদিকে বলেছি যে মানে ভবিষ্যতে যদি আমার কখনো লাগে তোমাকে কিন্তু আসতে হবে, তুমি কিন্তু কখনো এরকম মানে মনেই নেবে না। বলছে না না তুমি কি আমাকে পরেরই ভাবো, এই কদিনে তোমাদের যতটা আমরা মানে আমি আপন হয়ে গেছি, আর মিকি তো বিশেষ করে, তারপরে সবার সাথে মিশে খুব ভালো লেগেছে, এরকম একটা ফ্যামিলিও পাওয়া যায় না, দিদিও বলছিল। তো যাই হোক এখন কি করা যাবে, দেখো একটা মানুষকে শুধু তো আমি রাখলেই যে হয়ে গেল সেটা না, এক তো হচ্ছে প্রতি মাসে আমাকে ওনার যে মানে পেমেন্ট সেটা তো করতেই হবে। আর অনেকে জিজ্ঞেস করেছিল যে কত পায়, তো সেটার আমি নাই বললাম, এক একটা বাড়ি থেকে এক এক রকম পায়, তো সে কারণে আমি আর বললাম না। তো যতটুকুই দিতে হতো আমার তো মানে এটা দিতে হতো না। আর সবচেয়ে বড় কথা যে দুটো মানুষ আমরা সুস্থ আছি, মারও মাঝে মাঝে সময় দেখি আমি কাটে না। আগে যেমন প্রায়ই মানে পছন্দ মতো রান্না করতো, আমিও রান্না করতাম, সময়টা খুব সুন্দর কেটে যেত কেটে যেত। তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করা, তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারতাম, তো এটাও একটা ব্যাপার আছে। সবচেয়ে বড় কথা এটাই যে আমার বর্তমানে লাগছে না, যেহেতু আমার শরীরটা এখন সুস্থ আছে, তো এই দুটো মানুষের জন্য রান্নার আলাদা মানে কারো লাগবে না, এটা ভেবেই তারপরে দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে বর্তমান নাই করে দিই, ভবিষ্যতে যদি লাগে তখন আবার বলবো। কারণ আমরা তো একটা চিন্তায় নিয়েছিলাম যে আমাকে বেড রেস্ট দেবে, একটা অন্যরকম একটা চিন্তা ছিল। এখন যেহেতু পুরোটাই সিদ্ধান্ত পাল্টে গেল, সে কারণে এটা সিদ্ধান্ত নিতে হলো।
ও গেছে স্নান করতে, আমি নাক মুখটা ধুয়ে ফ্যানের সামনে এসে বসলাম। পুরো ঘেমে টুপটুপ করে এদিকে ঘাম পড়েছে, আর আমার এগুলো একদম পুরো ভিজে গেছে। কি অবস্থা! স্নান করে এগুলো কাজ করা খুব যন্ত্রণা। এখন মানে স্নানের আগে যদি করতে পারতাম তাহলে ভালো হতো। যেগুলো কাজ করে একদম স্নানটা করে নিয়েছি, ও একাও পারছিল না, সাথে আমাকে করতেই হলো। ঘেমে টেমে পুরো জল হয়ে গেছে একবারে। তো আজকে আর কি রান্না হয়েছে তোমাদের তো দেখাইনি। এই যে দেখো আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল বা ঝোল যাই বলো না কেন, ঝাল ঝাল হয়েছে মনে হচ্ছে দেখে, আর ঝোলও রেখেছে। আর এই যে আমরা এখন খেয়ে নেব। আর এই যে ভাজাটা দারুণ হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। মা আজকেও নিচেই বসেছে। নিচে বসো কেন, নিচে ভাল লাগে। আর ডাল শুকনো, তো ডাল শুকনো তো আমার ভীষণ প্রিয়। ওইটা ভাজাটা, এই যে দেখো ডাল শুকনো ভীষণ ভালো লাগে আমার। আরও যদি এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো যেত না, আরও বেশি ভালো লাগতো।
ফ্যান নাও নাই?
না, এই ঘরে ফ্যান চলতেছে,
ফ্যান লাগবে না?
লাগবে তো, এখানে তো হাওয়া লাগে না আমার এখানে। তোমার হাওয়া লাগবে, মার গায়ে হাওয়া লাগবে। আমি তো এই যে এই জায়গাটায় বসি না, ওই পাশ থেকে যে এই কাপড়গুলো সব রাখতে হবে গুছিয়ে আলমারিতে। বাটিতে দিয়ে দাও তো মাকে।
না হুম,
হুম, তোমাকে তরকারি দিয়ে দেবো এখন।
দাও খাই আগে,
ডাল শুকনো কেমন লাগছে?
ভালো আছে।
আমার ভীষণ প্রিয়। আর যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো যেত না, জমে ক্ষীর।
হুম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এবার হচ্ছে টেবিলটা মুছে বাসনপত্র সব ধুয়ে রাখবো, তারপরে নাইটিটা চেঞ্জ করে তারপরে একটু রেস্ট নেব। আর তখন আরেকটা কথা তোমাদের বলা হয়নি, আমি কিন্তু দিদিকে ওরকম করে না করিনি যে কালকের থেকে আর এসো না, সেরকম না। আমি আগেই বললাম যে তুমি একটা এর মধ্যে কাজ দেখে নাও, কারণ চট করে আমি বলবো ওনারও তো টাকার দরকার, এবার তারপরে হঠাৎ করে কোথায় কাজ পাবে। তো এই জন্যই আমি আগেই বললাম আর কি যে এই মাসটা পুরোটা করবে নাকি কদিন করবে সেটা তুমি ভেবে দেখো, কারণ মাঝখানে যদি এরকম কাজ পেয়ে যাও তাহলে তো খুব ভালো হবে। আর চট করে না করলে কী হবে বলো তো, যেই কদিন বাড়িতে বসে থাকবে ওনার তো মানে লস, এটাই আর কি ভেবেছি। তো কালকেও আসবে হয়তো দিদি, কালকে আসবে বা পরশু দিনও আসবে। যেদিন আসবে না সেদিন তো আগের দিন হয়তো নাই করবে, আর তোমাদেরকে সেটা শেয়ারও করব। ভীষণ খারাপ লাগছে, মানে একটা ভালোবাসার মানুষ পাওয়া এটা তো মানে বিশাল কিছু। রান্না যেমন করতো তেমনি আমার সাথে একদম প্রাণ ভরে গল্প আমিও করতাম, দুজনের একটা বেশ মানে বন্ডিং ভালো হয়েছিল। মার সাথেও খুব কথা বলতো, মানে মিকির সাথে তো পুরো একদম আলাদাই ছিল।
এই দেখো বৃষ্টি হচ্ছে কলকাতায়, আর খুব মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ মেঘও গুড়গুড় গুড়গুড় করছে সমানে। কড়ি এসছে গাছটায়, দেখো বেলি ফুলের বেলি ফুলের কুড়ি সমান, বাপরে বাপ সমানেই কুড়ি এসছে। দেখো জানালাগুলো খুলে দিলে না তাহলে ঘরটা ঠান্ডা হবে। কি সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে। বিকেলে একটু শুয়েছিলাম, মানে ঘুম না ঠিক তন্দ্রার মতো সময়টা কাটালাম। আর উঠে দেখছি একদম মানে মেঘ ডাকছে, শুনতে পাচ্ছি যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। কি সুন্দর, তাও অনেক বৃষ্টি হচ্ছে। যদি আমাদের বাড়ির মতো এরকম টিনের চাল থাকতো এখানে, তাহলে ঝমঝমিয়ে আওয়াজটা করতো। আর টিনের চালের বৃষ্টির আওয়াজ শুনতে কিন্তু সবার ভালো লাগে বলো। আমাদের এখানে যে বৃষ্টি হয় কি সুন্দর ভালো লাগে টিনের চালের আওয়াজ। তারপরে বাইরে বেরোলেই দেখা যায় আমাদের দরজার সামনে পুরো জলে জল। তো এখানেও কিন্তু সেরকম জোরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু যেহেতু বিল্ডিং সেই কারণে বোঝা যাচ্ছে না, উপরে ছাদ, তারপরে আরো কত তলা উপরে, ওই জন্য তো বোঝা যাচ্ছে না। কিন্তু বাইরে মানে জলের আওয়াজে বোঝা যাচ্ছে যে ভালো বৃষ্টি হচ্ছে। জানলা দিয়ে উকি দিয়ে দেখতে ভীষণ ভালো লাগছে বৃষ্টিটা। যে গরম, এই বৃষ্টিটার দরকার ছিল। দেখ বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখ দেখেছিস বাইরে কত সুন্দর বৃষ্টি। তো বৃষ্টি না বন্ধুরা, ঝড় হচ্ছে, ঝড়, পুরো ঝড় হচ্ছে, কি সব ফেলে দিচ্ছে, খুব জোরে হাওয়া দিচ্ছে গো।
এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক কাপ লাল চা, তার সাথে এরকম যদি বিস্কুট থাকে তাহলে আর কি চাই। তো এবার তিনজনে মিলে চা খেয়ে নেব।
চলো চলো চলো, ছাতারও এই দেখো ছাতা নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, ক্যামেরার মধ্যে বৃষ্টির জল, আজকে লাইভ হবে না সেটাই।
যতই বৃষ্টি হোক আমাদের মাল আনতেই হবে, লাইভ করতেই হবে। তবে আজকে লাইভ হবে না, কালকে হবে, কালকে হবে।
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, আর ক্যামেরার মধ্যে জল পড়ছে। দেখো রাস্তাঘাট পুরো ভেজা, পুরো।
দেখবো আবার পিছলে পড়ো না। এই এই তো চলো মৌয়ের জন্য।
Thank you. রজনীগন্ধার গন্ধ মানে কি বলবো, মানে একটা শীতল একটা স্নিগ্ধতা, দারুণ লাগে।
ওহ
তো এই চারটা এখানে স্টিক আছে, চারটা স্টিক আসতে নিয়ে ও আমাকে কিনে দিল। দামটা আর বললাম না, কারণ গিফটের জিনিস গিফটই হয়, দাম বলা যায় না। তো এটা এখন জলের মধ্যে ডুবিয়ে রাখবো, কালকে এগুলো ফুটে যাবে। এই যেগুলো, এইগুলো ফুটবে। এর আগে ছিল আমাদের ঘরে, ওই যে অনেকদিন আগে, তারপর প্রত্যেক দিন তিন চারটা করে ফুটতো।
হুম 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 হুম
ওফ কি সুন্দর সেন্ট।
তো রাখো কিছুর মধ্যে।
আর আমরা মাল করে এসেছি, মাল ওই ঘরে রেখেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো এটাকে এই যে টি টেবিলের মধ্যে এনে এইখানে রেখেছি। সারা ঘর তো পুরো গন্ধে মো মো করবে, কি ভালো লাগছে তাই না বলো? এই দেখো এখানে রেখেছি, কারণ এটা না এখানে এই ওয়ালের সাথে ধাক্কা দিয়ে না রাখলে আর থাকছে না, উপরেরটা বেশি ওজন হয়ে গেছে, গোড়ার দিকে মানে ইয়ে নেই, শক্তি নেই এরকম। তো ওই জন্য এখানে রেখেছি, আর নয়তো প্রথমে ফ্রিজে রেখেছিলাম, মানে ফ্রিজে না সরি ফ্রিজের উপরে। আর এই যে দেখো দোকানের মালগুলো এখানে রাখা হয়েছে, এখানে তিন বান্ডিল আছে, তিনটা আর কি প্যাকেটের মধ্যে। তো এগুলো নিয়ে কালকে লাইভে যাওয়া হবে। তো চলো ঘেমে টেমে পুরো একসার অবস্থা, হেঁটে এসেছি। আর মাল আগেই রেখে গেছিলাম, তারপরে আবার একটা ছোটো প্যাকেট ছিল, ওটাকে আনতে গিয়ে দুজনে হেঁটেই আসলাম। তো যাই হোক চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আজকে বাইরে বৃষ্টি বৃষ্টি তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, কিন্তু হেঁটে এসেছি বলে গরমটা লাগছে আর কিছু না। তো চলো গুড নাইট, টাটা।